3000।
3000 দেশি পেঁয়াজ। আর দাম বলছে নাকি এটার?
হ্যাঁ,
কত বলছে? 2900 বলছে। দর্শক, কুরবানি ঈদকে সামনে রেখে আবারও পরিবর্তন হলো পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট, সেখান থেকে জানিয়ে দেবো আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, সেই সাথে দেখতে পাচ্ছি গত হাটা থেকে কিন্তু আমদানি অনেকটাই কম, যার কারণে কিন্তু বেড়েছে প্রতিমনে দেশি পেঁয়াজের 200 থেকে 300 টাকা পর্যন্ত। দর্শক, এখন পর্যন্ত দেশি পেঁয়াজের বাজার দাম কেমন রয়েছে জানতে সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইদের কাছে। আমরা প্রথমত চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে, জানবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম। দর্শক, তত সময় আমাদের সাথে থাকুন। কাকা, কয় মণ আছে এখানে?
76 কেজি।
76 কেজি। তো বাজার পরিস্থিতি কেমন, কত বলছে এটা?
আরো 900 নেবেন? কত দাম? আরো 900
আর ভাইজান, এটার দাম বলছে কত ব্যাপারী ভাইরা?
দাম ভাই, আজ 900 করছে ভাই, আর এক 2900 বলছে, আর এক দাম কমাচ্ছে।
2900 বলছে। আচ্ছা, তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি 3000 হলে দেবো,
3000 হলে দিচ্ছেন। তো ভাইজান, কতটা থেকে কতটা পরিবর্তন হয়েছে পেঁয়াজের দাম?
200-300 টাকা কম বেশি হয়েছে।
আচ্ছা, তো প্রতি মনে কতটা বেড়েছে গত অর্ডার থেকে?
গত হচ্ছে 300 টাকা বাড়তি।
200 থেকে 300 টাকা বাড়তি দেশি পেঁয়াজের। আচ্ছা ভাইজান, ভাইজানের বাসা কোথায়?
বাসা নাই রে উদয়।
নারিয়া কোথায়? আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর দেশি পেঁয়াজ নাকি কিং?
এক
তো বাজার পরিস্থিতি কেমন, কত বলছে এটা?
কত?
2900 বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন এটা? কত হলে?
আমরা তো একটু বেশি চাচ্ছি।
আচ্ছা, মানে একটু উপরে হলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। ভাইজান, পেঁয়াজ বিক্রি করে ফেললেন নাকি?
হ্যাঁ,
কত বিক্রি করলেন?
3000।
3000 দেশি পেঁয়াজ। আর দাম বলছে নাকি এটার?
হ্যাঁ,
কত বলছে?
2900।
2900 বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন এটা?
আমি তিনের কথা কয়া দিছি।
3 হলে আপনি দিচ্ছেন। আচ্ছা, পেঁয়াজ বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই পেঁয়াজ? আর এটা কি জাতের পেঁয়াজ?
2900।
2900। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো কিন
কিং। 2900 বিক্রি করলেন।
হ্যাঁ
দাদা, কয় মণ নিয়েছেন এটা?
হ্যাঁ
কয় মণ নিয়েছেন কাকা? কয় মণ নিয়েছেন এটা?
কি কন?
কয় মণ নিয়েছেন এটা?
3 মণ।
3 মণ। বাজার পরিস্থিতি কেমন, কত বলছে ব্যাপারী ভাইয়ের এটা?
এটা বাজার করছে 2850, 2800, 2900 এরকম।
2900 পর্যন্ত বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন?
হ্যাঁ, 3000 টাকা দেবো।
3000 হলে আপনি দিচ্ছেন। কাকার বাসা কোথায়?
বাড়ি পিড়াহাটে।
পিরাহাটি। কাকার কয় মণ আছে এখানে?
এক মনে হয় না।
1 মণ। দাম বলছে 2900 বলতেছে।
2900 বলতেছে।
তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি 3000-এর কথা কয়া দিন তার লিখছে না।
আপনার চাওয়া 3000, 3000 হলে আপনি দিচ্ছেন।
হ্যাঁ, আমি 3000 হলে দেবো।
কাকা, এটা কয় মণ আছে এখানে?
এক মন।
1 মণ। দাম বলছে নাকি ব্যাপারী ভাইরা?
হ্যাঁ,
কত? 2950 বলছে এখন পর্যন্ত। তো আপনি কত হলে দিচ্ছেন?
আমি 3100 বলছি।
3100। আচ্ছা, তো কাকার বাসা কোথায়?
গ্রাম।
সরগ্রাম।
35 টাকা।
আচ্ছা, এই কয় মিনিট সেও দাম বলছে নাকি এটার?
এক মন। হ্যাঁ, দাম হচ্ছে 950।
কত বলছে? কত বলছে?
29 সাড়ে
2900। তো আপনি কত হলে দিচ্ছেন এটা?
3000 হলে দেবো।
3000 হলে দিচ্ছেন। তো দর্শক, এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম, জানতে পারলাম এখনকার বাজার পরিস্থিতি সর্বোচ্চ মাথা রয়েছে 3000 টাকা পর্যন্ত এবং সর্বোচ্চ বাজার কিন্তু আজকের বাধায় রয়েছে 2900 এবং যেটা সর্বনিম্ন রয়েছে সেটা কিন্তু আজকে 2600 থেকে 2700 টাকা পর্যন্ত এবং গতটা থেকে কিন্তু আমদানি কম থাকায় কিন্তু বেড়েছে দেশি পেঁয়াজের প্রতি মনে 200 থেকে 300 টাকা পর্যন্ত। দর্শক, এই ছিল আজকের আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই আমাদের নতুন ওটিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।